আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিষ্টি কুমড়া বিচি। আমরা মোটামুটি সবাই চিনি, কারণ আমরা মিষ্টি কুমড়া খেয়ে থাকি, কিন্তু মিষ্টি কুমড়া বিচি খাই না, কেন এর উপকারিতা আমরা জানি না। বেশিরভাগ মানুষ এই মিষ্টি কুমড়া উপকারিতা জানে না। পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে প্রমাণ করছে সবচেয়ে বেশি পুষ্টিকর যে খাবারগুলা, এই খাবারের যে লিস্ট করছে, এই লিস্টের মধ্যে এই মিষ্টি কুমড়া বিচি আছে, কিন্তু এর উপকারিতা আমরা জানি না। আজকে জানবো, জানলে এর উপকারিতা বিস্তারিত বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য কাজে লাগবে। এই মিষ্টি কুমড়া বিচি সবচেয়ে বেশি ভালো কাজ করে যাদের শরীরে পুষ্টি অভাব, 100% আপনি পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। এটা খুবই পুষ্টিকর খাবার এবং এই পুষ্টিকর খাবার এই জন্য প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। তাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে, হাড় খেয়ে যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে। হাড় কখনো খাইবো না, হাড়কে শক্ত মজবুত করবো, শুধু হাড় না, দাঁত শক্ত মজবুত করব। অনেকে দেখবেন আরেকটা বড় সমস্যা নিয়ে ভোগে, সেটা হলো ডায়াবেটিস অতিরিক্ত বেশি থাকে, নিয়ন্ত্রণ করতে পারেন না। এই ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ থাকবো। এবং দেখা গেছে আরেকটা জিনিস, তাদের দেখা গেছে রাত্রেবেলা ঘুম কম হয়, ভালো একটা ঘুম হবে। অনেকে ওষুধ খান ঘুমের, কিন্তু ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না, ভালো একটা ঘুম হবে এই যদি মিষ্টি কুমড়া বিচি খান। আরেকটা জিনিস সেটা দেখবেন, বিশেষ করে যারা দুর্বল অনুভব করেন, নিজেকে হতাশ মনে করেন, খুবই দুর্বল শরীর, খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিশক্তি পান না, তারা শক্তিটা সহজে বাড়াতে পারবেন। দিন দিন আপনার শরীরের শক্তিটা আস্তে আস্তে বাড়বো। এবং এই মিষ্টি কুমড়া বিচি খেলে কিন্তু চোখের দৃষ্টিশক্তিটা সহজে বৃদ্ধি হয়, অতিরিক্ত ফ্যাট চর্বিটা কমে। অনেক আছে অতিরিক্ত স্বাস্থ্য বেশি, এই স্বাস্থ্য কমাতে চান, তারা মিষ্টি কুমড়া বিচি খাবেন, আস্তে আস্তে দেখবেন চেহারা যে স্লিম হবে। এই মিষ্টি কুমড়া বিচি কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম অনেকে রক্তের মধ্যে শতকরা পরিমাণ বেশি, এটা আস্তে আস্তে কমে এবং হার্টের জন্য খুবই ভালো। এই জন্য আপনার মিষ্টি কুমড়া বিচি খাবেন। কতটুকু পরিমাণ খাবেন, কীভাবে খাবেন, সবচেয়ে বেশি কীভাবে খেলে কাজ করে, সেটা হলো এই মিষ্টি কুমড়া বিচি আপনারা পরিমাণ মতো নেবেন, 2 চামচ পরিমাণ পাউডার করবেন, পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? আপনার পরিমাণ মতো নিয়ে প্রতিদিন খাবার তালিকায় চিবাই চিবাই খাবেন, এভাবে খেলেও কাজ করব। আশা করি বুঝতে পারছেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।